টয়োটা প্রিয়াস অ্যাটোরিং।
অ্যাটোরিং না হাইব্রিড?
জি জি, হাইব্রিড।
চাকাগুলো দেখছেন একবারে ফ্রেশ চাকা। গাড়িটার লুকটা একটু দেখেন ভাই, চমৎকার একটা লুক। ড্যাশবোর্ডটা একটু দেখাই, এই যে ভিউয়ারদের দেখেন তো ভিউয়ার, ড্যাশবোর্ডটা দেখছেন কি চমৎকার একটা ড্যাশবোর্ড, যা দেখছেন একবারে খুবই ফ্রেশ।
জি দেখান, সানরুফ আছে।
আমি পিছনের সিটগুলো একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার একটা গাড়ি, সানরুফ সহকারে নাকি?
জি জি, সানরুফ সহকারে, উইথ সানরুফ।
এই যে দেখেন সানরুফ সহকারে গাড়িটা আছে।
জান আপনি সানরুফটা বাইকে দিই। হ্যাঁ, ধরেন এখানে।
যারা এই যে দেখেন, হ্যাঁ সানরুফ সহকারে গাড়িটা আছে, চমৎকার একটা গাড়ি। যারা আসলে চান এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে লোনেও নিতে পারবেন, লোন সুবিধাও পাবেন।
জি জি, 70% লোন করা যাবে।
আপনি 70% লোন সুবিধা পাইবেন। ভাই গাড়িটা দেখছেন দারুণ একটা গাড়ি, 70% লোন সুবিধা পাবেন, লোনে কিন্তু নিতে পারবেন। আর বিশেষ করে এই যে দেখেন চাকাগুলো কি দেখেন, খুবই ফ্রেশ চাকা। আমরা প্রাইসটা অবশ্যই বলে দেবো, আমরা সাথেই থাকেন। এটা মাইলেজ আছে কত একটু দেখাই, জিরো মাইলেজ মনে হয় না?
না না না, 4.1 1,06,000 অরিজিনাল।
ও না, 1,06,000 মাইলেজ অরিজিনাল, 4 পয়েন্টের গাড়িটা, 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্ট। জি,
হ্যাঁ আচ্ছা, হাইব্রিডের গাড়ির সুবিধাটা কি একটু বলবেন?
হাইব্রিডের সুবিধা হচ্ছে আপনার 50% সময় আপনার ব্যাটারিতে চলে, আর 50% সময় আপনার তেলে চলে।
তেলে চলে না?
জি জি,
50% ব্যাটারিতে চলে, 50% তেলে চলে, তাহলে দেখা যায় কস্টিংটা একটু কম হয়।
সময় সময় হ্যাঁ,
এটা কত সিসির গাড়ি?
তেল সময়। সিসি 1800।
1800 সিসির গাড়ি কত টাকা ট্যাক্স দিতে হবে?
জি, এটা আপনার বাৎসরিক ট্যাক্স 50,000 টাকা।
ট্যাক্স দিতে হয় কত টাকা? 50,000 টাকা বার্ষিক ট্যাক্স 50,000 টাকা আছে।
জি জি,
এই গাড়িটা অন্যান্য গাড়ির সাথে যদি আমি তুলনা দিই তাহলে কিরকম?
আর আরাম, অনেক আরামদায়ক গাড়ি, অনেক আরামদায়ক গাড়ি।
হ্যাঁ আরামদায়ক।
জি জি,
আচ্ছা, প্রিমিয়াম গাড়ি আছে, অন্যান্য গাড়ি আছে, তাই এই গাড়িটা কেন নেবে বলেন তো?
এটা আপনার তো ওজন, অনেক ওজন, মাটি ক্যামেরা ছড়া। তারপরে আপনার এই গাড়িতে 25 থেকে আপনার 32 পর্যন্ত পার লিটার চলবে।
পার লিটার চলবে।
হ্যাঁ, হুম হুম হুম, সবচেয়ে বেশি আপনার ফুয়েল খরচ কম, ফ্রি আছে, সবচেয়ে কম।
ও এখানেও একটা সুবিধা পাওয়া যাবে না? ও তেল খরচটা কম, ওয়েল খরচটা সবচেয়ে কম পাবেন আপনি। এই গাড়িটা নেন যদি, সবচেয়ে ওয়েল খরচটা কি কম পাওয়া যাবে, সুবিধাটা ভালো হবে।
জি জি জি, হুম হুম,
আচ্ছা, আমি যদি এই গাড়িটা লোনে নেই কত দিনের মধ্যে লোনে নিতে পারবো?
লোনে আপনার পেপার একসঙ্গে দিলে সর্বোচ্চ আপনার 2 সপ্তাহ, সর্বোচ্চ 2 সপ্তাহ।
হ্যাঁ, 2 সপ্তাহের মধ্যে লোনে নিতে পারবো।
জি জি জি,
সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে আমি কিন্তু লোনে নিতে পারবো। তাই আপনার নিম্নে 50-50 পেমেন্ট করতে হবে না, 70% লোন করা যাবে।
না না, 50-50 না, যে আপনার 70% লোন করা যাবে। হ্যাঁ, 70% লোন করা যাবে।
আচ্ছা, তারপর আপনি একটু 60% ধরে রাখেন, মানে যদি প্রোফাইল যদি একটু গিয়ে হয়
প্রোফাইল ভালো থাকলে 70%ই হবে।
হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই ক্ষেত্রে আপনি 30% দিলে লোনে নিতে পারবেন।
জি জি জি, শুধু 30% দিলে হবে। হবে হবে হবে। জি জি,
আর বিশেষ করে গাড়িটার সুবিধা হলো আপনি ওয়েল খরচটা কম হবে।
ড্রাইভিং সিটটা পাওয়ার, এদিকে আসেন, ড্রাইভিং এদিকে আসেন।
একটু দেখাই দেন তো।
জি জি জি, এই সিটটা পাওয়ার,
পাওয়ার সিট, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সিট
পাওয়ার সিট, এই সিট এই সিট আপ ডাউন করে। তারপরে এই যে আপনার এটা সামনে যাবে, পিছনে যাবে, এটা পিছনে যাবে, এটা সিট হাই করা, উঁচা করা যাবে।
সামনে পিছনে যাবে, হাই করা যাবে, উঁচু করা যাবে, হ্যাঁ মানে সুবিধা আছে ভালো।
উঁচা করা যাবে, জি হ্যাঁ।
এই গাড়িটা টয়োটা পিয়াস গাড়ি কিন্তু সুবিধা ভালো পাওয়া যায়। হ্যাঁ, তাই এই ধরনের গাড়িগুলো চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রাইস কত দিচ্ছেন?
এটা করা যাবে 35 লাখ, 35 লাখ।
35 লাখ টাকা, 35 লক্ষ টাকায় গাড়িটা নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ দেখছেন চমৎকার গাড়ি। যারা এ ধরনের গাড়ি চান, পাশাপাশি আমাদের এই যে দেখেন আরও একটা গাড়ি আছে, এই গাড়িটা কত দিচ্ছেন?
শোরুমের নামটা দেখা দিন।
এটা নাম কি এই গাড়িটা?
কোনটা? এটা হচ্ছে আপনার সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা।
শিয়ালতা না টয়োটা?
জি জি, এটা 27 লাখ, 27 লাখ।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? 27 লাখ না? কত মডেল এই গাড়িটা?
এটা 19-এর, 7 সিটার।
2019-এর মডেল। শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
এটা house number 04, road number 7/D, sector 09, Uttara.
Uttara না? সেক্টর 09 উত্তরা। এই ধরনের গাড়ি নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস কত দেবেন?
এটা করা যাবে আপনার 28.50।
এটার মডেল
এটা Toyota Fielder WXB hybrid 2019, pearl colour.
Toyota Fielder WXB hybrid 2019-এর pearl colour গাড়ি।
জি, এটা করা যাবে আপনার 28,50,000, 50,000।
প্রাইস কত দিচ্ছেন? 28,50,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। একটা ধারণা দিলাম, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের গাড়ি নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।